অনেক কৃষক ভাইরা বলতেছেন এত ঘাস জ্বালাইছে হালি খেতে, কীভাবে তা শেষ করব। আপনারা নিশ্চয়ই দেখুন ভাই কত ঘাস জ্বালাইছে। আপনারা চিন্তা করতেছেন বর্তমান পেঁয়াজের হালির ভিতরে ঘাস মারার কোনো চিন্তাই নেই, ওষুধ দিলেই মরে যায়। আবার অনেকে চিন্তা করতেছেন হালি কি হালির কত কোনো ক্ষতি হবে না? না ভাই, হালির কোনো ক্ষয়ক্ষতি হবে না। যখনই মূলত হালির বয়স পনেরো থেকে আঠারো দিন হবে তখনই মূলত এই ঘাস মারা ওষুধটা দেওয়া যাবে। এই যে শামা দেখতেছেন, এই যে শামা প্রচুর পরিমাণ জানাইছে, বিলকানি, এই যে একটু দেখুন বিলকানি, আরও একটা আছে এই যে, এটা হলে বেলে ঘাস। এই ঘাসগুলো কি হবে ধ্বংস করব আলি ক্ষেত থেকে। একেবারে সহজ উপায় ভাই। আপনারা যদি যে ওষুধের কথা বলবো অবশ্যই সেই ওষুধগুলো আপনারা একটু নিয়ম অনুসারে যদি ব্যবহার করেন তাহলে একটি কিষানও আপনাদের ক্ষেতে লাগবে না, মানে একটি লেবারও আপনাদের ক্ষেতে লাগবে না। আশা করি একেবারে পরিষ্কার হয়ে যাবে হালি ক্ষেত। দেখছেন এক তো ঘাস, কোনো চিন্তা নেই ভাই, একেবারে পরিষ্কার হয়ে যাবে। তার জন্য কি কি ওষুধ ব্যবহার করতে হবে আমি এখন আপনাদেরকে বলে দেব। আশা করি আপনারা ব্যবহার করবেন, আপনাদের হালি ক্ষেত একেবারে আগাছা মুক্ত থাকবে। আপনারা এই শামা, এগুলো বিলকানি, দুব্বা, এগুলো মারার জন্য মূলত ব্যবহার করবেন তাইজালা সুপার। তাইজালা সুপার যদি ব্যবহার করেন তাহলে এই শামাগুলো একেবারে শেষ হয়ে যাবে। ব্যবহার করতে হবে হালির চারার বয়স যখন পনেরো থেকে কুড়ি বাইশ দিন হয়েছে তখনই ব্যবহার করতে হবে। আবার ঘাসগুলো কিন্তু একটু বাতি হয়ে গেলে সহজে মরতে চাবে না, সেজন্য ঘাসও যে একটু কচি থাকে সে অবস্থায় ওষুধগুলো ব্যবহার করবেন। আর ভুঁইতে কিন্তু একটা কথা মনে রাখতে হবে, এরকম কালশিরে জৌ থাকতে হবে। জৌ না থাকলে কিন্তু ঘাস মরবে না, তাহলে হালি খেতে আবার সেচ দিতে হবে, তারপরে ঘাসগুলো মরবে। আর আরেকটা কথা মেন, যে ওষুধটার কথা বলেছিলাম, এই যে একটা জিনিস দেখুন, এই যে এই যে দেখেছেন, এটা বলে আমরা বেলে ঘাস, কেউ বা বলে নোনতা ঘাস, বিভিন্ন জায়গা বিভিন্ন নামে এটা পরিচিত। এই ঘাসগুলো কি হবে নির্মূল করব হালিক্ষেত থেকে, একটা ঘাসও থাকবে না। আপনারা শুধু বিকালবেলা একটা ওষুধ ব্যবহার করবেন, কাইট, এই কাইটটা ব্যবহার করবেন মূলত বিকালবেলা, সকালবেলা ব্যবহার করবেন না, সাবধান, তাহলে হালির আগাটা পুড়ে যেতে পারে। আপনারা এই ঘাসগুলো মারার জন্য মূলত ব্যবহার করবেন কাইট। বোতলের গায়ে লেখা আছে কতটুকু পরিমাণ ব্যবহার করতে হবে। আশা করি আপনাদের এবার হালি চাষ করেছেন, একটি শ্রমিকও লাগবে না, হালি ক্ষেত একবারে ফকফকা থাকবে। আর এই যে ঘাস, এই ঘাস নিয়ে কোনো আমি চিন্তা করি না, আসলে আপনারাও করবেন না। থাকবেন হালিকে সুস্থ রাখার জন্য। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।